মন্ডলী, আসসালামু আলাইকুম। মামুন টাইমসে স্বাগতম। আমরা সবাই কম বেশি আগত আছি। কয়েকদিন পূর্বে চট্টগ্রামে আইনজীবী আলিফ হত্যাকাণ্ড হয়েছিল। নৃশংস তার হত্যাকাণ্ডের আর একজন আসামি গ্রেপ্তার হয়েছে। সেই প্রসঙ্গে ইত্তেফাক একটা প্রতিবেদন করেছে। কি লিখছে দেখুন, আইনজীবী হত্যায় চট্টগ্রামে আর একজন গ্রেপ্তার। ভিতরে লিখছে, চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যাকাণ্ডে সরাসরি যুক্ত আরেকজনকে চট্টগ্রাম আনোয়ারা থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার পাঁচই ডিসেম্বর সন্ধ্যায় চট্টগ্রামের আনোয়ারা থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতার রিপন দাস সাতাশ, কোতোয়ালি থানাধীন পাথরঘাটা এলাকায় হরিশ্চন্দ্র লেনের মিদন দাসের ছেলে। তিনি নগরীর চকবাজার এলাকায় একটি ওষুধের দোকান চাকরি করতেন। নগর পুলিশের অতিরিক্ত উপকমিশনার তারেক আজিজ এসব তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, ওই যুবক আইনজীবী হত্যা মামলায় এজাহারভুক্ত আসামি না হলেও হত্যাকাণ্ডের ভিডিও ফুটেজে নীল গেঞ্জি পরিহিত রিপনকে বটি হাতে দেখা গেছে। প্রাপ্ত তথ্য প্রমাণের ভিত্তিতে তাকে আনোয়ারায় অভিযান চালিয়ে সন্ধ্যায় গ্রেপ্তার করেছে কোতোয়ালি থানা পুলিশ। আইনজীবী হত্যা মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে বলে তিনি জানান। নগর পুলিশের পাঠানো ছবিতে দেখা যায়, গ্রেপ্তার হওয়া রিপন আইনজীবী হত্যাকাণ্ডের দিনে হাতে বটি ছাড়াও নীল গেঞ্জি, হেলমেট, জিন্স প্যান্ট পরিহিত ছিলেন। ওই হত্যাকাণ্ডে যুক্ত থাকার অভিযোগে বুধবার রাতে ভৈরব থেকে চন্দন দাস নামে আরও একজনকে পুলিশ গ্রেপ্তার করেছে। পুলিশের ভাষ্য, হত্যাকাণ্ডে যে ব্যক্তি কিরিচ হাতে অংশ নিয়েছিল তিনি চন্দন। এর আগে আরও আটজনকে গ্রেপ্তারের তথ্য দিয়েছিল পুলিশ। গত ছাব্বিশে নভেম্বর রাষ্ট্রদ্রোহ মামলায় চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন নাকচ করে কারাগারে পাঠানোর আদেশের পর চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে প্রিজন ভ্যান ঘিরে বিক্ষোভ করে সনাতন ধর্ম সম্প্রদায়ের লোকজন। বিক্ষোভকারীরা আদালত সড়কে রাখা বেশ কিছু মোটরসাইকেল ও যানবাহন ভাঙচুর করে। এ সময় রঙ্গম কনভেনশন হলে সড়কে আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে হত্যা করা হয়। এ ঘটনায় উনত্রিশে নভেম্বর চট্টগ্রাম নগরীর কোতোয়ালি থানায় আলিফের বাবা জামাল উদ্দিন হত্যা মামলা দায়ের করেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।